পাচ্ছেন আজকে নটায় চলে এসেছে আমাদের সেই জনি ভাই। জনি ভাইয়ের কাছে কিছু কবুতর আছে, দেখানোর ট্রাই করে আবারও। আপনারা অনেকে দেখতে চান, আসলে ওই কাটাখালিতে ওইভাবে দেখানো সম্ভব হয় না, তো দেখানোর ট্রাই করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতর জোড়াটা। এই গড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
এক হাজার টাকা রাখা যাবে।
এক হাজার টাকা। কিছুটা কম হবে যদি আপনারা ভিডিও দেখে আসেন এবং কমেন্ট করেন। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেক কবুতর আছে, সিরাজি আছেন। সিরাজিটা দেখি ভাই, বিগ সাইজের। এটা কি লাহোরি সিরাজি ভাই? লাহোরি সিরাজি দেখতে পাচ্ছেন, বিগ সাইজের লাহোরি সিরাজি কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই জোড়া?
দু হাজার চাচ্ছি, দু হাজার।
দু হাজার। ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
টেনশন নেই।
যদি কারো লাগে অবশ্যই জনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরও একটা কবুতর দেখছি,
সিঙ্গেল আর জোড়া আপাতত নাই।
জোড়া নাই।
লাল সবুজ
কবুতরটা কিন্তু অনেক সুন্দর, লাল সুন্দরী। মাদি না নর ভাই এটা? মাদি। মাদি কবুতর। দাম কত চাচ্ছেন ভাই? এক হাজার টাকা। একদম নাকি ভাই? একদম এক হাজার টাকা চাওয়া হচ্ছে। আর অনেক কবুতর আছে, খাঁচার মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে সবসময় কিন্তু কালেকশন আছে। কাটাখালিতে আপনাদের দেখানোর ট্রাই করি। আজকেও নহাটায় চলে এসেছে জনি ভাই। জনি ভাই আজকে কি কিনছেন নাকি সব?
কিনছি সব।
সব কিনছেন। এই কবুতরটা কি কবুতর ভাই?
এটা রেসার কর
রেসার ক্রস।
গরমা যাক।
দেখানোর ট্রাই করি এই রেসার ক্রসটা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
দেখি ভাই রেসার ক্রসটা, রেসার ক্রস আর সাদাটা দেখেন, দেখতে পাচ্ছেন এই রেসার ক্রস। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা চারশো টাকা।
চারশো টাকা। এটা একদম,
না, এটার দাম তো আমাকে নিতে হবে।
দাম কমানো যাবে। হ্যাঁ, সাদাটাই লাস্ট দেখাচ্ছি। এ কি লোটন নাকি ভাই?
না, এটা গিরিবাজ,
এমনি গিরিবাজ। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা চারশো টাকা দাম।
চারশো টাকা। মাদি?
থাকলে এটার দামই এক হাজার।
হ্যাঁ, শুধু মোজাটা নাই ভাই।
মোজা নাই, মোজা থাকলে এক হাজার।
মাদি কবুতর নাকি?
না, নর কবুতর।
নর কবুতর। দেখতে পারলেন আজকে জনি ভাইয়ের কাছে আরও আছে, অবশ্য আজকে আর দেখাবো না, সামনে শুক্রবারে কাটাখালী কবুতর হাটে আরও কবুতর আনবে, তখন আপনাদের দেখানোর ট্রাই করব। আরও আছে ভাই, এবার তাহলে দেখানো যাবে ইনশাল্লাহ। এবার শুক্রবারে ধামাকা অফার থাকবে জনি ভাইয়ের। আরও কবুতর আছে, আপনাদের দেখানোর ট্রাই করছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কবুতর কিনছেন নাকি?
কিনছি ভাই।
কিনছেন?
মধ্যে আলা তো সবাই এখন দাম বেশি, সবাই তো কিনতে বেচা কেনা করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওখানে দেখতে পাচ্ছেন একটা খাঁচায় তিনটা কবুতর নিয়ে এসেছে ভাই। ভাই এটা কি জোড়া নাকি ভাই? এই জোড়ার দাম কত চা হচ্ছে ভাই?
ভাই আটশো টাকা চাচ্ছে।
আটশো টাকা। আর সিঙ্গেল এটা কি মাদি বাচ্চাটা?
কি জানি বাচ্চাটা এখনো শিওর না।
এখনো শিওর না। ওই জোড়াটা দেখতে পাচ্ছেন, শুধু একটা দেখায় ওর হাতে। এটা কি মাদি ভাই না নর?
ভাই, এই দুটার ভিতরে আমি নিজেও
আপনি নিজে এখনো কনফিউজ। দেখতে পাচ্ছেন কবুতরটা আমার হাতে, কি কবুতর এটা আপনারাই কমেন্ট করে আমাকে জানাবেন। সুন্দর একটা কবুতর।
পছন্দ হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, দেখছি।
পছন্দ হচ্ছে কি? মাদি কবুতর হবে না নর?
মাদি তো লাগছে,
দুইটাই তো মাদি লাগছে, দুইটাই মাদি লাগছে।
দুইটাই মাদি হচ্ছে, জোড়া না,
কবুতর বিক্রি করলেন নাকি?
বিক্রি হয়ে গেছে আলাদা।
বিক্রি হয়ে গেছে।
তারপরে ওখানে আরেকটা আছে আপনার,
দেখতে পাচ্ছেন কবুতর, অনেক কবুতর আসলে হাটে, আসলে এইভাবে দেখানো সম্ভব হয় না, তবুও দেখাচ্ছি।
জোড়াটা কিনেছি গত কালকে তোমার।
আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। এই পাশের খাঁচায় কিন্তু সাকিব ভাইয়ের, আজকে সাকিব ভাই অনেক কম কবুতর নিয়ে এসেছে, তবে সবসময় কবুতর থাকে। দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর কিনেছে চাচা, পরীক্ষা করে নিচ্ছে নরমাদি খাঁচার মধ্যে দিয়ে। অনেক সময় কবুতর কিনে নেওয়ার পরে বাসায় যে দেখা যায় দুইটাই নর হয়ে যায়, এই জন্য অবশ্যই আপনারা পরীক্ষা করে নেবেন কবুতর। দেখতে পাচ্ছেন এটা এই পাশেরটা হচ্ছে কালোটা হচ্ছে মাদি, আর সিঙ্গেল ওই নর, ঢাকায়া নর। আর এগুলো খাঁচা যদি পুরাতন খাঁচাও কিনতে চান, পুরাতন খাঁচা দেড়শো টাকা দুইশো টাকা করে পড়বে, কিন্তু সচরাচর হাটে খাঁচা বিক্রি হয় না।
মানে গ্যাপ ছোট, ইন্দ্র ঢুকতে পারে।
না না, এটা চিকন তারের খাঁচা, সমস্যা নাই।
কবুতর বিক্রি হয়ে গেছে ভাই, কবুতর আঙ্কেলদের কাছে বিক্রি করতেছি, খাঁচাটা খালি আছে।
মানে এখন যাওয়ার সময় একটা ঝামেলা, বিক্রি করে দিয়ে চলে যাবেন, এছাড়া কোনো সমস্যা নাই।
কত নেবেন কাকা তাই বলেন?
দুশো টাকা দিলে
কারণ ভাই যদি না একটু কিছু যদি সামান্য কিছু কম হয় তাহলে দেন, কারণ সে নিতে যাচ্ছে।
দেড়শো টাকা নেন, হবে
একশো আশি টাকা দেন, যান বিশ টাকা ভাই যখন বললে বিশ টাকা কম দেন।
না? দেড়শো টাকা দিব হলে আমাকে দেন, হবে
আর একটুই করেন, দেখেন দিয়ে দিবে।
না? আমি আর এক টাকা বাড়াবো না বড় ভাই, যদি দেয় ফোন চাই তাহলে দিয়ে দেবো।
দেন ভাই, দিয়ে দেন। বিক্রি হয়ে গেল এই খাঁচা খাঁচাটা রাজশাহী কাঠ নওহাটা কবুতর হাট থেকে দেড়শো টাকায়। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম খাঁচা আপনাদের ওখানে কত করে বিক্রি হয়।
নেন ভাই কবুতর।
জি।